হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে আসলাম আজকে একটা নিউ ব্লগ নিয়ে। আমি আজকে ব্লগ ফার্স্ট টাইম করছি, ঠিক আছে? জানি না ভুল ত্রুটি হলে একটু তোমরা একটু ক্ষমা করে দিও বন্ধুরা। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ চোখ মুখ ধুলাম। তো সারাদিন অনেক কিছু করব, ঠিক আছে? রান্না আছে, মানে সারাদিনে যা করি সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন সকাল হলো, এখন ঘুম থেকে উঠলাম, তারপরে রান্না আছে, স্নান করা আছে, অনেক কিছু আছে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা স্নান টান করে রেডি হয়ে গেলাম। এই দেখো, দেখে আমাকে বুঝতেই পারছো তোমরা, দেখেছো। তো এখন যাই রান্না করব, সকাল সকাল রান্না করতে হবে, তো রান্না না করলে খাবো কি? তো রান্না করেই যাই। ভাতটা অবশ্য হয়ে গেছে, ছোট্ট একটা রান্নাঘর আছে এখানে, তো এখানে আমি রান্না করি, ঠিক আছে? ভাত রান্না হয়ে গেছে। এবার দেখি তোমাদের দাদা ভাইয়ের আসার অপেক্ষা, দেখি কখন আসে। সকালবেলায় রোদটা পুরো মুখে পড়েছে, দেখেছো? আকাশে একেবারে সূর্য মামা রোদ দিয়েছে, দেখো। তো দেখি তোমাদের দাদা ভাই কখন আসে বাজার নিয়ে। চলে আসলে বাজার করে?
চলে আসলাম বাজার করে।
বাবা কি বাজার করে নিয়ে আসলে আজকে?
আজকে অনেক কিছু করে নিয়ে এসেছি বাজার। মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ নিয়ে এসেছি, মুরগির মাংস নিয়ে এসেছি।
বাবা দেখি দেখি কি বাজার করলে, দেখি ওই দেখি দেখি কি বাজার করলে, দেখাও
ইলিশ মাছটা দেখাই তোমাদের। ইলিশ মাছটা ছোটো ইলিশ মাছ, বেশি বড় না।
দেখাও কত বড় ইলিশ মাছ। ও ভালোই হয়েছে, খারাপ না, তাও খারাপ নয়। দেখো দেখালাম বন্ধুদের, দেখেছো? মোটামুটি খারাপ না, ভালোই।
আর মাংস নিয়ে এসেছি 1 কেজি মতো।
বাবা মাংসটা দেখি খোলো, দেখি কেমন মাংস এনেছে। লেগ পিস এনেছে তো?
মাংস লেগ পিস আছে।
লেগ পিস এনেছে? দেখি দেখাও। আজকে মনে হচ্ছে খাওয়াটা ভালোই হবে, মাছ মাংস বেশ ভালোই রসালো খাবার হবে। বাবা ভালোই ভালোই ভালোই।
দারুণ মাংস।
যাক রান্না বান্না করি, আর কি করবো, নাহলে তো আর খেতে পাচ্ছি না।
আর এই যে টমেটো আলু, টমেটো আলু বরবটি, আদা রসুন।
আর সবজি দেখি কি এনেছে সবজি। ও বাপরে, ভালোই ভালোই ভালোই, খুব ভালো। যাই হোক রান্না টান্না করি, নাহলে তো খাওয়া যাবে না। রান্না করতে থাকি তাহলে। তারপরে দেখছো মাছ ভাজতে চলে এসেছি, তেলটা গরমই হয়ে গেছে, তেলটা পুরো কমপ্লিট। এবারে দেখো মাছটা ভাজবো। সর্ষের তেলে ইলিশ মাছ ভাজা সেই লাগে কিন্তু খেতে। এই দেখো মাছটা ভেজে নিচ্ছি, এই মাছটা ভাজাই খাওয়া হবে বুঝেছো। আর এই চিকেন রান্না করবো আর ইলিশ মাছ ভাজা সেই লাগে। মাছটা যাই ভেজে নিই, মাছটা ভাজা হতে থাকুক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো রান্না বান্না করে গুছিয়ে মুছিয়ে, বুঝতেই পারছো মেয়ে মানুষের কাজ অনেক। এই রান্না বান্না করে নিয়ে তারপরে এই যে এখন দেখেছো কত খাবার নিয়ে বসে পড়েছি, মাংসের ঝোল, চিকেন আর ইলিশ মাছ ভাজা আর মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি। খুব ভালো লাগে, আমার এটা প্রিয় খাবার।
খুব ভালো লাগে, অসাধারণ, মানে যার তুলনা নেই। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো আমি খাচ্ছি, তোমরা দেখতে থাকো। যদি মন চায় তাহলে এসব আমাদের বাড়ি খেতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বাড়ির মাছটা খুব কাটা, প্রচুর পরিমাণে কাটা মাছটাই, বেশ ভালো খেতে। তো তোমরা সাথে থাকো, আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শেষ হলো, খাওয়া দাওয়া করে নিয়ে, মানে খেলে না খেলেই ভালো থাকে, খেলে মানে পেটের মধ্যে অস্থির লাগে, ঠিক আছে?
সব গেল। শুধু দেখাসি।
আরে দেখো আমার মেয়ে এখন একটা বিড়াল নিয়ে খেলা করছে, আমার তো খুব বোরিং লাগে। আমার মেয়ে মানে বিড়ালটা নিয়ে যে কী করে তোমাদের মানে কি বলবো, মানে আমার তো খুবই খারাপ লাগে। দেখো এই দেখো বিড়ালটা দেখো, ওই দেখো দেখেছো, এই দেখো দেখেছো আমার ছেলে দেখো বিড়ালটা নিয়ে ঠিক আছে, দেখো দেখা দেখা, এই দেখ বিড়ালটা, বিড়ালটা দেখা, এই দেখো দেখেছো, এই দেখো দেখেছো। আমার ছেলে মেয়ে দুটো বিড়াল নিয়ে যে কি করে সে মানে বলার মতো কথা না। এই দেখা দেখা অবস্থাটা দেখো, এই দেখো দেখেছো বিড়ালটা নিয়ে যে কি করে, মানে কি বলবো, সারাটা দিন এইভাবেই কাটতে থাকে, ঠিক আছে? আমার কি বলবো, আমার সারাদিন, হ্যাঁ, আমার ছেলে মেয়ে নিয়ে সারাদিন ভ্যাক ভ্যাক করতে হয়।
আমার তাকাও।
এখন তো ধরো দেখো আবার ডাকছে, দেখেছো? এখন ধরো স্কুল নেই, তো স্কুল নেই, স্কুল ছুটি পড়েছে, আর আজকে রবিবার আছে, যার জন্যে ছুটি ফুল ডে।
কালকে স্কুল খুলবে বলো?
তো সারাদিন আজকে, হ্যাঁ দেখেছো আবার বলছে যে কালকে না স্কুল,
কালকে না মঙ্গলবার, মঙ্গলবার খুলবে।
হ্যাঁ আবার সেই মঙ্গলবার স্কুল খুলবে, ঠিক আছে? সোমবার জানি না কালকে কিসের বন্ধ আছে, তো সোমবার স্কুল খুলবে তখন যাবে।
কাল বাদে পরশু
মানে যদি বাড়ি না থাকে তাহলে চুপচাপ, ঠিক আছে?
মঙ্গলবার শিক্ষক দিবস, মঙ্গলবার শিক্ষক দিবস। এই যে
মানে পুরো স্লো মোশন, ঠিক আছে? আর যদি বাড়ি না থাকে তাহলে ভালো, আর যদি বাড়ি থাকে তো মাথা পুরো হ্যাং করে দেয়, ঠিক আছে? তো <clears throat> কি বলবো, এখন ভালো লাগছে না, এখন একটু শুয়েছি তো এখন একটু শোবো, ঠিক আছে? ছেলে মেয়ে খেলা করছে করুক, কোনো অসুবিধা নেই। দেখো দেখেছো বিড়ালটা এভাবে চটকাতেই থাকবে, ও বিড়ালটা এভাবে চটকাতেই থাকবে। আচ্ছা বন্ধুরা আমি একটু শোবো, ঠিক আছে? তো ভালো লাগছে না, খাওয়া দাওয়া করলে না কেমন যেন মানে কি বলবো হাঁসফাঁস লাগে। তাই দেখো আমি এখন গিয়ে একটু শোবো, আর ভালো লাগছে না, যা একটু শুয়ে নি, ভালো লাগে না, ভালো লাগে না। এ বাবারে, উফ বাবারে বন্ধুরা একটু শুয়ে পড়লাম বুঝেছো, আর ভালো লাগে না। তো একটু ভাই ভাবছি একটু গড়াগড়ি দিয়ে আবার পরে কথা বলবো তোমাদের সঙ্গে, এখন একটু ঘুমাবো, ভাত খেয়ে দেখি বিকেলবেলায় এখন একটু রাস্তার দিকে যাবো, সারাদিন বাড়িতে থাকি ভালো লাগে না। আর এই দেখো আমাদের পিছনটা দৃশ্য দেখেছে, আমাদের এটা বাড়ির পিছনে পুরো সবুজে সবুজ হয়ে আছে। এই দেখো চলো যাই একটু বিকালবেলায়, কি করব, ভালো লাগে না, যাই একটু বিকালবেলায় ঘুরে আসি। এই দেখো ওদের দাদা ভাই রাস্তার দিকে খুব ভালো লাগে আমাদের এখানে বিকালবেলার পরিবেশটা খুব খুব সুন্দর, কি বলবো। এই দেখো অসাধারণ সুন্দর, চারিপাশটা দেখেছো কত সুন্দর, চারদিকটা অসাধারণ। খুব আমার তো খুব ভালো লাগে এখানকার ওয়েদারটা, আবহাওয়াটা খুব ভালো লাগে। এই দেখো বিকালবেলায় দেখেছো, আমরা ছোটোবেলায় আগে জানো বিকালবেলায় খেলা করতাম, সারাদিন যা করতাম করতাম বিকালবেলায় খেলা করতাম। এ দেখো আবার বিকাল, এ দেখো আবার দেখেছো পুরোনো স্মৃতি বিকালবেলায় দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো সবাই খেলা করছে, দেখেছো সবাই খেলা করছে বিকালবেলায় বসে বসে। দেখেছো সবাই খেলা করছে, বলছে ইচিং মিচিং খেলা করবে। এই দেখো কত সুন্দর, দেখো আকাশটা দেখাচ্ছি তোমাদের, দেখো শুধু আকাশটা দেখো কত সুন্দর, কালো দেখাচ্ছে ছবিটা, পরিষ্কার দেখাচ্ছে না। তো আজকেকার মতো এই পর্যন্তই রাখছি ভিডিওটা, ঠিক আছে। দেখো আমাদের পিছনে আমাদের রাস্তাটা, এটা হচ্ছে পিছনে, আর এই দেখো এই রাস্তায় একই রাস্তায় দেখো এইদিকে যাচ্ছে, দেখো এই রাস্তা দেখেছো। কেমন লাগলো একটু জানাবে কমেন্টে, ঠিক আছে। আরে বাচ্চা কাচ্চা দেখো জ্বালাতন করছে, চেঁচামেচি করছে, দেখেছো? এই দেখো সব খেলা করছে বিকালবেলায়। তো আজকেকার মতো ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফার্স্ট টাইম ব্লগ করলাম যেহেতু, তো অবশ্যই একটু জানিও যে এটা কেমন হলো ব্লগটা। জানি না একটু ভুল ভাঙতে হলে আমার প্রাণপ্রিয় বন্ধুরা একটু ক্ষমা করে দেবে। বাই।